এখানে কি হয়েছিল?
আমরা জানি না।
হ্যাঁ?
আমরা জানি না।
এখানে কি হয়েছিল? এখানে কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়েছিল? মানে কখন? এখন অ্যাক্সিডেন্ট হয়েছে? কেউ কি মারা গেছিল?
মারা যায় না, আহত, গুরুতর আহত।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসাতুল ইসলাহিয়াতুল উলুম যে আলিম মাদ্রাসা, যেটা ইসলাম গাছতলা যে পীর সাহেব বাড়ির দারুস সালাম, যেটা চাঁদপুর সদর উপজেলা অবস্থিত, এখানে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে অবস্থা ছিল সিএনজিটির। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থা ছিল খুবই মর্মান্তিক অবস্থা। দ্রুত কিন্তু হসপিটালে নেওয়া হয়েছে। এখানে কতজন আহত হয়েছেন এবং কি কিভাবে হয়েছেন সে বিষয়টা এখনো বলতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে গুরুতর আহত অবস্থা হয়েছেন। তো সবাই আসলে দেখতে পাচ্ছেন যে আসলে যে গুরুতর আহত অবস্থা হয়েছেন, আসলে কিভাবে হয়েছেন সে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। কার সাথে বাড়ি খেয়েছিল?
আর এখানে একটা বাচ্চা, মাদ্রাসার বাচ্চা এখান থেকে দৌড়তে আসছে, রাস্তার মাঝখানে আসছে, আর যেটা গিয়ে চাপিয়ে দিচ্ছে রাস্তার এই পাশে।
জি, জি।
তখন আর কি এই পাশের অটোর সাথে বাইরে দিচ্ছে।
অটোর সাথে একটা বাচ্চার সাথে আসলে মূলত প্রথম একটা অ্যাক্সিডেন্ট হয়, তারপরে কন্ট্রোল হারিয়ে ফেলে কিন্তু সিএনজিটি সেটা আহত অবস্থা হয়। এখানে কিন্তু দেখলাম যে সিএনজি যারা আছেন, অনেকে আহত অবস্থায় আছেন, তাদেরকে দ্রুত কিন্তু হসপিটালে পৌঁছিয়েছিলেন। কাউকে এখনো নিতেছে।